তিন রকম ফল, আমিও তিন রকম ফল নিয়েছি। সারাদিন পরে জল খাচ্ছে, ও কি শান্তি। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আবার চলে এলাম একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আর সাইড থেকে গান হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কি আমি জানি না। আর তোমরা কারা কারা shivratri করছো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি তো করছি, এখন আমি সবে ঘুম থেকে উঠেছি। আর আমি আজকে সারাদিন কী কী করব পুরোটা আমি ভিডিও করব, তো দেখতে থাকো। আমি এখন ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমি স্নান করে চলে এসেছি আর আজকে হচ্ছে শ্যাম্পু করেছিলাম। আর এই যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে আমি গিফটে পেয়েছি, এটা আমার নতুন ড্রেস, আজকে পরলাম। আর কালকেরই এসছে ড্রেসটা। তো এটা কে গিফট করতে পারে তোমরা প্লিজ যদি জেনে থাকো কমেন্ট করো। আর এখন হচ্ছে আমি পুজো দেবো, প্রথম প্রহর পড়ছে সন্ধেবেলায়, কিন্তু আমি এখন ঘরে এমনি পুজো দিয়ে দিচ্ছি।
আর নয়নতারা গাছে দুটো ফুল হয়েছে। অ্যাকচুয়ালি জায়গাটা ছোটো তো, তো তাই জন্য এখানে রেলিংয়ের গায়ে টব ঝুলিয়ে রাখা আছে। আর এটা হচ্ছে গোলাপ গাছ, দুদিন আগে আমি সব ডাল কেটে দিয়েছিলাম। গাছ থেকে দুটো ফুল তুলে নিয়েছি, আর অন্য ফুলও আছে, কিন্তু গাছের ফুল দিয়েও পুজো দেবো আমি।
এখানে সব হচ্ছে পুজোর জিনিসপত্র রয়েছে। এখানে হচ্ছে ফুল রয়েছে, আকন্দ ফুল, আর এখানে একটা এমনি নর্মাল ফুলের মালা, আকন্দ ফুলের মালা রয়েছে। তারপর এখানে হচ্ছে বেলপাতা রয়েছে, বেলপাতা অনেক কটাই রয়েছে। এখানে বেলপাতা, এখানেও বেলপাতা আছে। তারপর এখানেও বেলপাতা রয়েছে, এখানে কলকে ফুল, তারপর এমনি কুচো ফুল আছে। কাটা ফলটা মা কোথায় রেখেছে জানি না, এই যে এখানেই কাটা ফলও রয়েছে। আর এখানে হচ্ছে বেল, শসা, কলা, শাকালু আর হচ্ছে কুল, পাঁচ রকমের ফল মা কিনে এনেছে। কালকেরে মা গেছিলো, মায়ের সাথে আমার যাওয়ার কথা ছিল কিন্তু আর যেতে পারিনি। এই দুটো ঘট, থালাটা আর এই এই ঝুড়িটা, এই ঝুড়িটা এখন হচ্ছে ধোবো, কেননা এটা তো এগুলো অত ইউজ করা হয় না, বার করা হয় না, তো তাই জন্য এখন এগুলো ধুয়ে নেবো। মা বলেছে যে ভালো করে ধুয়ে রাখতে।
পুজো দিতে গিয়ে দেখি যে মিষ্টি আনা হয়নি, আসলে আমি ভুলে গেছিলাম। আর এখন হচ্ছে বাজারের দিকে যেতে হবে, আর ভেজা চুল ছিল, অনেকক্ষণ আগেই শ্যাম্পু করে বেরিয়েছি। আর যদি বাজারের থেকে এসে যদি সিরাম দিতে যাই তাহলে চুলটা পুরো শুকিয়ে যাবে, তো ভেজা চুলে তাই জন্য সিরাম দিয়ে দিলাম। আর বাইরে যেহেতু বেরোচ্ছি তাই সানস্ক্রিন তো মাস্ট, একটু সানস্ক্রিনও দিয়ে দিচ্ছি।
এখন পুজো দিতে গিয়ে মনে পড়লো যে মিষ্টি কিনতে হবে। মা কালকে একশো টাকা দিয়ে দিয়েছিল, মা সবই বাজার করে এনেছে, মিষ্টিটাই ভুলে গেছে। তো এখন মিষ্টি কিনে তারপর পুজো দেবো।
আমাদের বাড়ির একদম সামনেই হচ্ছে এই শীতলা মন্দিরটা, কিন্তু এখানে সব রকম ঠাকুরেরই মূর্তি রয়েছে আর সব রকম পুজোই করা হয়। আর এখানে হচ্ছে আজকে যেহেতু মহাশিবরাত্রি, তো তাই জন্য এখানে মন্দিরটাকে খুবই সুন্দর করে সাজিয়েছে। আর এখন থেকেই সবাই জল ঢালাও শুরু করে দিয়েছে। এই যে এখানটায় হচ্ছে জল ঢালছে সবাই। আর আমি হচ্ছে মিষ্টি কিনে এখন বাড়ি যাচ্ছি। তখন তোমাদেরকে দেখানো হয়নি। এখানে রয়েছে দুটো ধূপকাঠির প্যাকেট আর একটা মোমবাতির বাক্স। আর এখানে হচ্ছে ঘি, মধু, সিদ্ধি, কলকে সব রকমের পৈতে যা যা লাগে।
এখানে এখন আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এই মিষ্টিটা হচ্ছে দোকান থেকে আমি কিনে নিয়ে আনলাম। আর দুধের মধ্যে রয়েছে ঘি, মধু, সিদ্ধি, গাঁজা সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ঘিয়ের প্রদীপ জ্বালানো নাকি খুব ভালো, তো এটা আমি এমনিতেও প্রত্যেক সোমবার করি, আজকেরও ওটা করছি। আর একটা ফল নিয়ে নিয়েছি, এখানে রয়েছে কলকে, পৈতে। আর এই ফুলটা আমার খুবই ভাল লাগে। আর এই ফুল একটা ফল বললাম। আর এটা হচ্ছে আমার নয়নতারা গাছের ওই দুটো ফুল নিয়েছি। আর এখানে রয়েছে আকন্দ ফুলের মালা, কাটা ফল, বেলপাতা, ধুতরা ফুল, কুচো ফুল সব রয়েছে। আর এই যে এই মালা, এটা একটা বড় মালা ছিল, কিন্তু ওটাকে কেটে দুটো মালা করেছি ঘরের ঠাকুরের জন্য, কারণ ঠাকুরটা তো ছোট, তো তাই জন্য আমি একটা দেবো, মা একটা দেবে। এখন আমি দিচ্ছি, মা কাছ থেকে এসে তখন যখন পুজো দেবে তখন দেবে। তো যেহেতু এখানে জায়গাটা খুবই ছোট, তো তাই জন্য আর আমার ক্যামেরা ধরে দেবারও কেউ নেই। তো আমি দেখছি আমি পুজো দেওয়ার সময় তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারবো কি না, আর নয়তো আমি মন দিয়ে পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, একটু আগে আমার পুজো দেওয়া হয়ে গেছিলো, আর আমি তারপর বাইরে বসেছিলাম। আর এখন হচ্ছে প্রসাদগুলো তুলে নেবো। আর তোমাদের সাথে তো আমি শেয়ার করিনি, কেননা ফোনটা রাখার জায়গা পাচ্ছিলাম না, তো তাই জন্য ভাবলাম যে মন দিয়ে পুজোটা দিয়ে দিই আমি, আর তোমরাও তো পুজো দেবেই। আর হচ্ছে এখন হচ্ছে দুপুরবেলা আমার দেওয়া হয়ে গেছে পুজো। আর মা তারপর যখন আসবে তখন আবার মা ঘরে পুজো দেবে, তারপর দুজন মিলে গিয়ে মন্দিরে পুজো দেবো। তো জল ঢালতে যাব, পুজো দেবো মানে। আর এখন হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি জায়গাটা, আমি যেখানে পুজো দিলাম।
এটা হচ্ছে পঞ্চশস্য, এর মধ্যে রয়েছে তিল, গম, আরও অনেক ধরনের আছে, পাঁচ রকমের টোটাল জিনিস রয়েছে। সবশেষে মহাদেবের মাথায় দিয়েছিলাম।
তো এখন হচ্ছে বাজে সাড়ে সাতটা বাজতে যায়। আমার মা এখানে চলে এসছে, এসে রেডিও হয়ে গেছে। রেডি হয়েছে, শাড়ি পরেনি এখনো, মেকআপ টেকআপ সব করে নিয়েছে,
হ্যাঁ, মেকআপ করেছি সর, খালি বদমাইশি বুদ্ধি।
সব রেডি হয়ে গেছে। এখন আমি রেডি হইনি, আমি কানের পরেছি, চুড়ি পরেছি, এখন আমি রেডি হব। আর এবার কি কি করছি দেখতে থাকো।
হুম,
এখন হচ্ছে আলতা পরছি, মা হাফ পরিয়ে দিয়েছে, তারপর আমি বললাম আমি করে নিচ্ছি। ভুলে গেছিলাম আলতা পরার কথা, পরবো বলে আর তারপর ভুলে গেছি। এখন মা পরছে দেখে তা মা পরিয়ে দিল, এখন বাকিটা আমি পরে নিচ্ছি।
পা দেখাও।
বাবারে বাবা,
এই যে আমার মাও আলতা পরেছে আর আমিও আলতা পরেছি, দেখা যাচ্ছে না। এই যে দুজনেই।
মাকে বললাম পুজোর থালাগুলো রেডি করে নিতে, আর আমি এখানে দুধের মধ্যে সব মিশিয়ে নিচ্ছি। ফার্স্টে দিয়ে দিলাম মধু, তারপর ঘি, সিদ্ধি, গাজা যা যা লাগবে সব মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই একেবারে যাব। মা তো সারাদিন ঘরে ছিল না, তাই সন্ধেবেলায় এসে এখন যখন আমরা মন্দিরে পুজো দিতে যাব, তো তার আগে হচ্ছে মা ঘরের ঠাকুরকে একবার পুজো দিয়ে দিচ্ছে, জল ঢেলে নেবে একবার, তারপর হচ্ছে আমরা মন্দিরে গিয়ে পুজো দেবো।
এই যে এটা আমার থালা, এইটা নিয়ে আমি যাব। আর এটা হচ্ছে মা, এখানে সব মায়ের জিনিস আছে যেগুলো মা নিয়েছে। তিন রকম ফল, আমিও তিন রকম ফল নিয়েছি, তিনজনের আলাদা আলাদা, দুজনের আলাদা আলাদা। তুমি কি কি নিয়েছো? শসা, বেল, কুল, শাক আলু কোথায় তুমি নিয়েছো?
আমি বেল, শসা, কুল, শাঁকালু। শাঁকালু নিচে ভেতরে আছে।
ও শাক আলু নিয়েছো। আর আমি নিয়েছি এখানে তিনটে। দেখি তোমাকে একটু দেখিয়ে দিই। এই যে দুজনের ফুল লুক দেখো, কত সিঁদুর পড়েছে আজকের একেবারে।
মার জানিস।
কেমন লাগছে কমেন্ট করবে। দুজনেই লাল শাড়ি পরেছি। এখানে সব ফুলগুলো রয়েছে, ফুল, বেলপাতা আর ওই। এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, এবার মন্দিরে যাব পুজো দিতে, তো তারপর দেখাচ্ছি।
এখন হচ্ছে মন্দিরের সামনে লাইনে দাঁড়িয়ে আছি। আর সকালে যেই মন্দিরটা দেখিয়েছিলাম ওখানে গিয়েই পুজো দেওয়া যেত, কিন্তু ওখানে সবসময় ঠাকুরমশাই থাকে না, তো তাই জন্য অঞ্জলি দেওয়া যায় না। তাই জন্যই আমরা প্রত্যেক বছর এই মন্দিরেই আসি। আর ছোটো থেকে যত বছরই এখানটায় ছিলাম তো এখানেই পুজো দিয়েছি, তো তাই জন্য এখানেই এই মন্দিরটাতেই এসেছি। এটা হচ্ছে মা কালীর মন্দিরও আছে, আর এখানে হচ্ছে শিব ঠাকুরের মন্দিরও আছে, দুটো মন্দিরই আছে। আর মন্দিরটা খুবই ভালো লাগে, এখানে পুজো দিয়েও খুব ভালো লাগে। এবছরে খুব ভালোভাবে পুজোও দিয়েছি। আর এখন হচ্ছে লাইনে দাঁড়িয়েছিলাম, তাই জন্য একটু দেখালাম মন্দিরটা ঘুরিয়ে তোমাদেরকে। আর এখানে একবার পরিষ্কার করে নিল, কারণ সকাল থেকেই ধরো জল ঢালা হচ্ছে তো, তাই জন্য পরিষ্কার করে নিল। আর আমাদের জল ঢালা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এখন ধূপ মোমবাতিও জ্বালিয়ে নিলাম।
এখন পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। মা তুমি আর জল ঢালবে?
আমার হয়ে গেছে।
মায়ের হয়ে গেছে, কিন্তু আমার এটা প্রথম প্রহর হলো সবে, এখনো তিনটে প্রহর বাকি আছে। এখন বাড়ি যাই। পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর ওখান থেকে হচ্ছে চরণামৃত নিয়ে এনেছিলাম, আর হচ্ছে দুটো ফল নিয়ে আনতে হবে, একটা মা আর একটা আমি। আমি এইটা এনেছি, আর এটা হচ্ছে মা এনেছি, কারণ এই ফলটা মা দেয়নি, আমি এই ফলটা দিইনি তাই। এখন হচ্ছে বাজে সাড়ে নটা, আর আমার একটা প্রহর হয়ে গেছে, আর আমি শুধু চরণামৃত খেয়েছি, আর এখন কিছু খাবো না। এবার কয়েকটা প্রহর দিয়ে আরও তিনটে প্রহর বাকি আছে, তারপর দেখাচ্ছি।
ভিডিও করতে হবে।
এটা কি জল?
বাতাসার জল।
সারাদিন পরে জল খাচ্ছে, ও কি শান্তি। দিনে চোদ্দ বার জল খায়, আর আজকে সারাদিন পরে জল খাচ্ছে। কেমন লাগলো জলটা খেয়ে?
না জানিস।
এক গ্লাসে হয়নি, আবার এক গ্লাস। সারাদিনের জল একদম এখনই খেয়ে নেবে।
এখন হচ্ছে দ্বিতীয় প্রহরে জল ঢালবো। আর তার আগে আমি সবার প্রথমে বড় একটা ঘটের মধ্যে দুধ নিয়ে, অনেকটা পরিমাণে দুধ নিয়ে, কেননা আরও বাকি আছে তিনটে প্রহর, আর আমি ঘরের ঠাকুরকেই তিনটে প্রহর দিয়ে দেবো, কেননা রাত্রিবেলায় তখন আর কে নিয়ে যাবে, আর আমার মাও তো শুয়ে পড়বে, মা তো জেগে থাকতে পারবে না, কারণ আবার ডিউটি আছে কালকেরে। তো তাই জন্য এখানে হচ্ছে আমি সব রেডি করে নিয়েছি, একটা বড় ঘটের মধ্যে সব মিশিয়ে রেখেছি, আর এটা হচ্ছে ছোটো ঘটে মিশিয়ে নিয়েছি। ছোটো ঘটে ঢেলে ঢেলে চার তিনটে প্রহর দিয়ে দেবো। আর আমার সেকেন্ড প্রহর দেওয়া হয়ে গেছে। আর এখন আমি বসে বসে কী করবো, তাই জন্য এগুলো সব গুছিয়ে নিলাম। এতগুলো টুলে ভর্তি ছিল, আমি একটা টুলে সব গুছিয়ে নিয়েছি। আর বাসনগুলোও মেজে নিচ্ছি, কেননা কী আর করবো, টাইমটা তো কাটাতে হবে। আর সেই এটা কালকের করতে হতো, আজকের করলাম।
গাইস এখন আমি চুপচাপ বসে আছি আর আস্তে আস্তে কথা বলছি, কেননা আমার মা ঘুমিয়ে পড়েছে। আর এখন হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে, তৃতীয় প্রহর শুরু হয়ে গেছে। আমি দুবার জল ঢালা হয়ে গেছে, একবার মন্দিরে ঢেলেছি আর আরেকটা দ্বিতীয় প্রহর ঘরে ঢেলে নিয়েছি। আর এখন হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে, যেহেতু তৃতীয় প্রহর চালু হয়ে গেছে। আর এখন বসে বসে বোরিং হচ্ছিলাম, তাই জন্য চুল টুল খুলে একটু রিলস বানাচ্ছি আর আস্তে আস্তে কথা বলছি। তো এবার তৃতীয় প্রহরের জলটাও ঢেলে নেব। আমার গলা থেকে আর সাউন্ড বেরোচ্ছে না, সারাদিন জল খাইনি, এবার একটু জল খেতে পারবো, পুজোটা দিই।
চতুর্থ প্রহরটা কখন পড়েছিল আমার ঠিক মনে নেই, যতদূর সম্ভব তিনটে পঁয়তাল্লিশ থেকে পড়েছিল। আর এখানে আমার চতুর্থ প্রহরও জল ঢালা কমপ্লিট। এবারে কিছু খেয়ে নেবো, তাই জন্য তিন রকমের মিষ্টি জিনিস নিয়ে নিয়েছি। সবার প্রথমে রয়েছে মিষ্টি দই আর একটা সন্দেশ, আর এই মিষ্টিটার নামটা ঠিক জানি না, তো আমি খেয়ে নিই। সবার প্রথমেই খেয়ে নিলাম এক গ্লাস জল, কেননা সারাটা দিন জল খেতে পারিনি। আর আমি এমনিতে কম জলই খাই, তারপরেও খুবই জল তেষ্টা পেয়ে যায় না উপোস করে থাকলে, তো তাই জন্য জল খেয়ে নিলাম সবার প্রথমে। তারপর হচ্ছে দই খাবো, আর দই তো আমার খেতে ভালোই লাগে, দই মিষ্টি এবার খেয়ে নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে please like comment share and subscribe করে দিও।